এই অন্তর্বর্তী সরকার বৈধ নাকি অবৈধ, এই প্রশ্ন নতুন নয়, প্রশ্ন অনেক আগেই উঠে গেছে, অনেক আগেই আমরাও তুলেছি এবং সংশ্লিষ্ট মানুষজন তুলেছেন। ইভেন দো এই সরকারের সময় এসে ক্যান্টনমেন্ট থেকে যে ছয়শোর উপর মানুষ যাদেরকে পাঁচ আগস্টে আশ্রয় দেওয়া হয়েছিল এবং ছেড়ে দেওয়া হয়েছে, সেই তালিকাতে যখন প্রধান বিচারপতি, সাবেক প্রধান বিচারপতি ওবায়দুল হাসানের নাম জানা গেল, তখনই খুব জোরে সোরে প্রশ্ন উঠল। তিনি সহ আরো কয়েকজন বিচারক, বিচারপতি তারা ক্যান্টনমেন্টে ছিলেন। তাহলে যেই রেফারেন্ডামের কথা, যে রেফারেন্সের কথা অন্তর্বর্তী সরকার বলছে যে উচ্চ আদালতের রেফারেন্স নিয়ে তারা সরকার গঠন করেছে, সেই রেফারেন্স কিভাবে পয়দা হলো? যাক, সেই প্রসঙ্গে পরে যাব। আমরা শুরু থেকেই প্রশ্ন তুলেছি, বলে এসেছি এরকম একটা সরকার কিভাবে টিকে, এবং গত কয়েক মাস ধরে বলছি যে বাংলাদেশে একটা দুর্বলতম সরকার আমরা দেখছি, নড়বড়ে সরকার আমরা দেখছি, এবং যে সরকারের কোনো কমিটমেন্ট আছে বলে কারো কাছেই মনে হয় না। এই সরকার কেন এসছে? সরকারের কাজটা আসলে কি, মাস্টার কাজটা কি? তারা এসে পুরো জাতিকে এমন একটা ফানুসের মধ্যে ফেলেছে যেন মনে হয়েছে তারা এই পঞ্চাশ পঞ্চান্ন বছরের সমস্ত বর্জ্য তারা এই নিমিষেই ঝেড়ে ফেলে দেবে। সেই নিমিষটা কত, একটা পর্যায়ে পর্যন্ত বোঝা গেল, ক্লিয়ার হয়ে গেল যে তারা পাঁচ বছর দশ বছর ক্ষমতায় থাকতে চায়। কিন্তু বাস্তবতা যে অনেক কঠিন, এই বাংলাদেশের মানুষের নার্ভ যে সব সময় অন্যায়ের বিরুদ্ধে, এটা সরকার বুঝতে পারেনি, বুঝে তার এক্সিট নিয়ে এসে এখন হুলস্থুল অবস্থা তৈরি করেছে। সে কিভাবে পালাবে, কিভাবে যাবে, কিভাবে তার লোকজনকে সিকিউর করবে, এরকম একটা পরিস্থিতি খুব ক্লিয়ার সামনাসামনি দেখা যাচ্ছে। আমরা যতবার বলেছি সরকারটা দুর্বল, সরকারটা নড়চড়ে, সরকারটাকে এই সরকার দিয়ে দেশ চলতে পারে না, এরকম একটা উপদেষ্টা পরিষদ দিয়ে দেশ চলতে পারে না, তখন এসে আস্তে আস্তে অনেকেই যখন বলছে যে হ্যাঁ, এই উপদেষ্টাদের মধ্যে যে ইয়াংদেরকে নেওয়া হয়েছে তারাও পারফেক্ট নয়, প্রমিসিং নয়, কমিটেড না, এই সরকারের মধ্যে বুড়ো যাদের নেওয়া হয়েছে, বয়স্ক যাদের নেওয়া হয়েছে তারা অতি বয়স্ক এবং এনজিও ভারে ভারাক্রান্ত। ফলে সরকার এখন কি করছে, মানে যাই করছে তাতেই যেন একটা লেজে গোবরে অবস্থা তৈরি করেছে। দেখেন, এই সরকারের যারা সমালোচনা করেছে, যারা বলেছে যে সরকার এই ভুল করছে, তাদের অনেকেই জেলে। অধ্যাপক নাজমুল হাসান কলিমুল্লাহ জেলে, আবু আলম শহীদ খান সাবেক সচিব জেলে, মঞ্জুরুল হাসান পান্না সাংবাদিক জেলে। তারা এই সমালোচনাটাই করেছে, তারা কোনো রাষ্ট্রবিরোধী, সরকার বিরোধী ষড়যন্ত্রের সঙ্গে লিপ্ত হয়েছিল। এখন পর্যন্ত তারা জেলে যাওয়ার পরে যতদিন হয়েছে আপনার অকাট্য কোনো প্রমাণ পেয়েছেন? নাজমুল হাসান কলিমুল্লাহকে যেই অভিযোগে অ্যারেস্ট করা হয়েছে রোকেয়া বিশ্ববিদ্যালয়, সে বহু পুরানো এবং এইটার কারণেই তাকে অ্যারেস্ট হতে হয়েছে, এটা অনেকে বিশ্বাস করেন না। তিনি যেভাবে সরকার সমালোচনা করেছেন সেই জন্য তাকে অ্যারেস্ট হতে হয়েছে বলেই মানুষের মধ্যে বদ্ধমূল ধারণা। এবার আসেন কেন আমরা আজকে এই প্রসঙ্গ তুলছি। আমি পার্থে আপনারা দেখবেন যে এই দুইজন ব্লগার, তারা নিশ্চয়ই একসময় জনপ্রিয় এবং এখনো জনপ্রিয় এবং সাকসেসফুল ব্লগার পিনাকি ভট্টাচার্য এবং ইলিয়াস হোসেন। এবং ইলিয়াস হোসেন যেহেতু আমি যে টেলিভিশনে কাজ করেছি একটা লং টাইম, সেই টেলিভিশনে তিনি ছিলেন এবং আমরা প্রায় প্রায় সমসাময়িক কন্টেম্পোরারি কন্টেম্পোরারি সাংবাদিক, প্রায় সমসাময়িক, হয়তো আমার কিছু জুনিয়র তিনি হবেন, তবে আমরা একই বিটে কাজ করিনি। এই দুজনকে নিয়ে আমি পারতে কোনো মন্তব্য করি না, কমেন্ট করি না। তাদের ব্লগিং, তাদের জায়গাটা তাদের নিজেদের মতো করে, তাদের আইডিওলজি তাদের মতো করে। তার একটা জায়গায় শুধু আমি বলি যে ওনারা যাকে অপছন্দ করেন, এটা রাজনৈতিক কারণে হোক, সামাজিক কারণে হোক বা অন্য কোনো কারণে হোক, তারা যেভাবে তাকে নিয়ে কথা বলেন, আমি আমার আরো একশো বার জন্ম হলেও হয়তো আমি ওভাবে পারবো না, এটা আমার অযোগ্যতা। কিন্তু এবার এসে আমি একটু খটকা খেলাম। আগে একটু চলুন, যারা অনেক অনেকেই দেখেছেন পিনাকি ভট্টাচার্যের মিলিয়ন মিলিয়ন ভিউ যেহেতু হয়, যারা ফেসবুক ইউটিউবে আমাদের কন্টেন্ট দেখেন তাদেরটাও নিশ্চয়ই অনেকে দেখেন, অনেকে আবার দেখেনও না। যারা দেখেন নাই তাদের জন্য আপনাদের খটকা লাগে কিনা,
হাসিনার মন্ত্রীগুলা পিটান খায় নাই, কিন্তু দেশকে এই দিকে নিয়ে যাইতেছেন আপনারা। আপনাদের কালেকটিভ অদক্ষতা, নির্বুদ্ধিতার গোয়ার তুমি দিয়ে আপনারা আর একটা জুলাই অবশ্যম্ভাবী করে তুলতেছেন।
আমি কেন এটি শেয়ার করলাম আপনাদের সঙ্গে, যেই মানুষগুলোর কথা আগে আমি নাম নিয়েছি, দু তিনজনের কথা, যে এরা কথা বলার কারণেই জেলে কিনা, সেই মানুষগুলো যখন কথা বলতেন তখন পিনাকি ভট্টাচার্য বা ইলিয়াস হোসেনরা তাদেরকে এই সরকারের ব্যাকআপ হিসেবে তাদের সঙ্গে কথা বলতেন, বা এই সরকারের কারো সমালোচনা, এই সরকারের যারাই সমালোচনা করে অথবা রাজনীতির মাঠে রাজনীতি করতে চায়, আওয়ামী লীগ ছাড়াও এই ব্লগার যারা আছেন তারা তাদেরকে সমালোচনা করতেন। ইভেন দো তারা বেশ কিছু ভাষা ইউজ করেন যে মানুষগুলোকে, অনেকে বলেন যে অনেক মবের মধ্যে পড়ার মতন করে তারা নির্দেশনা দিয়েছেন, অনেক কিছু হয়েছে। আমি সেসব দোষারোপ অভিযোগের জায়গায় যেতে চাই না, কিন্তু যে মানুষগুলো এই একই ধরনের কথা বলে এখন জেলে আছেন, সেই কথাগুলো যারা এই সরকারকে প্রচন্ড সমর্থন, পরামর্শ এবং বাস্তবিক অর্থেই সহযোগিতা করেছে, তারা কেন এখন এইসব কথা বলছেন? আমি দুইটা দিক দেখি। একটা হচ্ছে সত্যিই হতে পারে, সত্যিই হতে পারে তারা সরকারের সমালোচনা করছেন, আরেকটা হতে পারে নাও হতে পারে, এর মধ্যে আর কোন ডিপ গেম কিছু থাকলে থাকতেও পারে। যেমন অনেকেই বলছিলেন যে নেক্সট যদি ডক্টর ইউনূস গভর্নমেন্ট চেঞ্জ হয়, তাহলে সেই গভর্নমেন্টকে আবার কোনো একটা লিবারেল গভর্নমেন্ট আসবে কিনা, মানে কোনো দল, রাজনৈতিক দল মতের প্রতি মহাবিষ্ট নয় এবং দেশের প্রতি কমিটেড, দেশের জন্য আসলে একটা ইলেকশন করতে চান, গণতন্ত্র করতে চান, যারা এসে নিজের ট্যাক্স মকুব করাবেন না, যারা এসে নিজের নতুন নতুন ব্যবসা প্রতিষ্ঠান করবেন না, যাদের বিরুদ্ধে মানে লাগামহীন অনেকের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ উঠবে না, সেটা আসবে নাকি আরো কোনো তীব্রপন্থী, কোনো কট্টরপন্থী আরেকজন গভর্নমেন্ট কেউ চাচ্ছেন, বা যাদের কথা আমরা বলছি তারা কি এরকম কোনো কট্টরপন্থী আরেকটা গভর্নমেন্ট চাচ্ছেন কিনা, মানে ডক্টর ইউনূস সরকারের চেয়ে আরো কট্টরতম কোনো গভর্নমেন্ট চাচ্ছেন কিনা, এই প্রশ্নটা উঠতে পারে কিনা। আপনি খেয়াল করে দেখবেন জামাতে ইসলামীর শিশির মনির, অ্যাডভোকেট শিশির মনির, তিনি তার মতো লোক এসে যখন প্রশ্ন তুলছেন, আমাদের খটকাই লাগে, বেশ খটকা লাগে। তিনি একবার বলছেন যে কোন আইনে ফেব্রুয়ারিতে নির্বাচন করবে অন্তর্বর্তী সরকার, প্রশ্ন শিশির মনিরের। আবার বলছেন অন্তর্বর্তীকালীন সরকার আইনগতভাবে বৈধ না হলেও তাদের দেয়া জামাত নিষিদ্ধের রায় বাতিল নিঃসন্দেহে আইনিভাবে বৈধ। মানে জামাত যে নিষিদ্ধ ছিল সেইটা বাতিলের রায়টা বৈধ, কিন্তু এই সরকার যখন নির্বাচন করতে চায় তখন সরকারটা অবৈধ। মানে ইকুয়েশন গুলো দেখেন, একটু মিলানোর চেষ্টা করেন। আমরা যে বলছি যে আসলে যারা রাষ্ট্রযন্ত্রের ভেতরে এখন খেলছে এবং যারা রাজনীতি নিয়ে এখন খেলছে, তাদের আসলে উদ্দেশ্য এবং ইন্টেনশনটা কি, তারা কি চাচ্ছেন, কোন দিক যেতে চাচ্ছেন। আমি আবার আপনাদেরকে রিপোর্ট করি, রিপিট করি যে এই সরকারের যে স্ট্রেংথ, সেই স্ট্রেংথ তাদের কারণেই, ওই যে তারা যাই করতে যাচ্ছে হযবরল পাকিয়ে ফেলছে, অথবা যেটা করতে চেয়েছিল, যেটার জন্য তারা এসেছিল সেটা পূর্ণাঙ্গ করতে পারছে না, বা যেটা করতে এসেছিল তার পরিপূর্ণ অনেকটাই হয়ে গেছে। ফলে এখন ওই যে বাংলাদেশ কোথাকার কি, বাংলাদেশ যা যেদিকে পথ পায় সেদিকে যাক, আমাদের আখের আমরা গুছিয়ে নিয়েছি, এরকম কিছু। এবং তার যাওয়ার সময়টা সে কিভাবে স্মুথ করবে, এই শেষ প্যারেক, শেষ ঘন্টা যেই অ্যালার্মগুলো বাজছে, যে সাইরেনগুলো বাজছে, সেই সাইরেনগুলো আসলে তার বিদায়ের ধ্বনি কিনা। যে এই সময়টায় যে নির্বাচন ফেব্রুয়ারিতে অনিশ্চিত, মাঠ গরম হয়ে গেছে, রাজনৈতিক দলের উপরে দোষারোপ করা যায়, মার মধ্যে দিয়ে নিজের আখের গোছানো শেষ, এবার আমি যাই, গুড বাই, টাটা, খোদা হাফেজ, সেরকম। এর পাশাপাশি বলে না, ভাতের একটা ভাত টিপলে বাকি ভাতটা কেমন বোঝা যায়। আপনি এনসিপি নেতা, বিশেষ করে হাসনাত আব্দুল্লাহ, সার্জিস আলম, যারা এই সরকারের প্রতিদিন সকাল দুপুর বিকাল কথা না বললে ভালো লাগতো না, হুমকি ধমকি, বিভিন্ন মব তৈরির মূলক বিভিন্ন প্রোগ্রাম না দিলে তারা শান্তি পেতেন না, সেই লোকগুলো কোথায়? তারা কি একটু চুপসে গেছেন? তারা কি একটুখানি নিরিবিলি হয়ে গেছেন? তাদের সেই হুঙ্কার ধমকি কি একটু টান পড়েছে? হাসনাত আব্দুল্লাহ নিয়ে আজকে আমরা যে কন্টেন্ট করেছি আপনাদেরকে বলেছি যে তিনি কি কিছুটা একটু মন খারাপ হয়ে আছেন কিনা, বলছে যে সব দোষ নন্দ ঘোষ হবে, দায়ভার সব তাদের উপরে পড়বে। তো সেই লোকগুলা যখন নাই হয়ে যায় তখন প্রশ্ন ওঠে, অনেকেই খোঁজ জানতে চান যে এই হাসনাতরা আসলে এখন কোথায় আছেন। তারা এখন এই যে নতুন নতুন গুঞ্জন, তারা গণ অধিকার পরিষদের সঙ্গে মিশে যাবে। বেসিক্যালি গণ অধিকার থেকে ভেঙে অনেকে তাদের এই এনসিপি করেছিল। এখন হালি হালে পানি পাওয়া যাচ্ছে না, তারা গণ অধিকারে যাবে, বন অধিকারে যাবে, হ্যাঁ কত অধিকারে এখন যাবে, গিয়ে টিয়ে শেষ শেষ এক সময় বিলীন হয়ে যাবে। তো এই যে তারা নাই, তারা হঠাৎ করেই ওই হুম্বিতম্বি নাই, এখন ডাক দিয়ে বলে না চলো গাজীপুর, চলো গোপালগঞ্জ, চলো এই করব সেই করব, চলো বত্রিশ নাম্বার, এই নাম তারা এখন নিতে পারবেন। আচ্ছা, এই যে আওয়ামী লীগ মিছিল করে, সরকারের উপরে তাদের এত ক্ষোভ দুঃখ
ডক্টর মোহাম্মদ ইউনুস এখন কোন পথে যাবেন?
চাপায়, তো তোমরা না ফেসিবাদের সাংঘাতিক রকম বিরোধী মানুষ বলো হেই, তোমরা না ফেসিবাদের জন্য জীবন উৎসর্গ করে দিয়েছো, কই দেখি না তো এনসিপি একদিন ঢাকা শহরে ঘুরে ঘুরে দেখেছেন?
খোঁজ পাওয়া যাবে কোথাও? এনসিপি এনসিপি মিটিং এর সামনে গিয়ে তো আওয়ামী লীগ, ছাত্রলীগ তারা নর্তন কুর্দন করেছে, আমরা তো দেখলাম না। দেখলাম কোথাও থেকে এসে একজন ছাত্র দলের ছেলে ওই দিক দিয়ে যাচ্ছিল, মোটরসাইকেল থামিয়ে তা দৌড়ঝাঁপ করেছে, কিন্তু এনসিপির কাউকে আপনারা দেখেছেন? হবে না। এটা তারা এই যে part time temporary contractual marriage করে না ইউরোপ আমেরিকাতে, এটা আমাদের গভর্নমেন্টের মধ্যে দিয়ে একটা কন্ট্রাকচুয়াল ম্যারেজে চলে গিয়েছিল কি তারা, যে এই সরকারের এই সময়টা আমার এই হবে, এই করবে, তোমরা এই করবা, আর আমরা তোমার ব্যাকআপ ফোর্স হিসাবে এই রসদ জুগিয়ে যাবো, আজকে এখানে মব করব, কালকে ওখানে মব করব, তারপর যা হবার তাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি আতিক রহমান।